জয় বাংলা। শেখ হাসিনা মরে যাননি।
আওয়ামী লীগ শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি বলছেন খোলাসা করে তারা আর কখনোই বাংলাদেশে নির্বাচন করবে না। কিন্তু আবার তিনিই বলছেন তার নেতাকর্মীদের কোনো দুশ্চিন্তা করার কারণ নাই, আওয়ামী লীগ তাদেরকে ছেড়ে যায় নাই। বাংলাদেশে যদি নির্বাচন হতে হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, তাদেরকে বাদ দেওয়া যাবে না এবং আওয়ামী লীগ তারা একটি বড় দল, যদি নির্বাচন হতেই হয় তাহলে আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। এটি সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য। তো চলুন বিস্তারিত আমরা শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তার মুখ থেকেই শুনি।
বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক, শৃঙ্খল, নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। এই বলে আমি আমার কথা শেষ করছি।
পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।